বড় রাস্তা ধরে আমরা ফিরছিলাম। বাড়ি এখনো আধা মাইল দূরে। একটা হ্যাটের দোকানের সামনে এসে পড়েছি আমরা। এ দোকানে মেয়েদের নানা রকমের হ্যাট পাওয়া যায়। এ দোকানটার পাশে একটা ফটো তোলবার স্টুডিও। মিস স্পেন্সার গাড়ি থামাবার নির্দেশ দিলেন। গাড়িটা থামলো হ্যাটের দোকানের সামনে। ভাবলাম ভদ্রমহিলা হয়তো হ্যাট কিনবেন। এখানে নয়, স্টুডিওর সামনে চলো, ফটো তুলব। অস্বাভাবিক দৃঢ় স্বরে মিস স্পেন্সার বললেন। গাড়ি থামল স্টুডিওর সামনে। লুই নামল দরজা খুলবার জন্য, কিন্তু দরজা না খুলে হাতলে হাত রেখে সে চুপচাপ দাঁড়িয়ে রইল। ওর চোখে মুখে দুশ্চিন্তার ছাপ দেখে অবাক হলাম।
মাদাম।
লুই বলল, আর ওই একটা শব্দের মধ্যেই যেন ঝরে পড়ল এক রাশ মিনতি। তার মুখে যেন ফুটে উঠল নিষেধের রেখা। মিস স্পেন্সারের দুটি চোখ যেন বিদ্যুতের মতো ঝলসে উঠল। তিনি হুকুম দিলেন, দরজা খোলো। সেই শীতল অথচ দৃঢ় কণ্ঠের আদেশ অমান্য করা অসম্ভব। গাড়ি থেকে নেমে পড়লাম।